এ তোমাকে রান্না করে দেয় কেডা? তোমাকে রান্দা দেয় কেডা? তোমার আব্বাই? হ্যাঁ, তুমি কি স্কুলে যাও? স্কুলে যাও না? ও যায় স্কুলে?
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে বাচ্চাটারে দেখছেন, বাচ্চাটা দেখতে সুন্দর না? অনেক কিন্তু কিউট আছে মাশাআল্লাহ। আমি যখন থেকে এই জায়গাটাতে আসছি ততক্ষণ মানে প্রায় তো ঘন্টাখানেক ছিলাম এই জায়গাটাতে। এই বাচ্চাটা আমার মুখের দিকে তাকাই ছিল। বিকেলবেলা তো সব বাচ্চারা খেলা করতেছে, তো আমি যেই রাস্তাটাতে দাঁড়াইছিলাম এইখান থেকে আর ওই যে আরেকটা মাথা দেখাই, ওই যে ওই বাচ্চাটা যেদিকে ছিল, ওই যে সাদা বিল্ডিংটা দেখতেছেন, মানে ওইটা একটা মসজিদ কিন্তু, ঠিক আছে, বিল্ডিং না। তো অতটুক পর্যন্ত ওইটা হচ্ছে গিয়ে যে আমার ফাদার ইন লয়ের জায়গা। হ্যাঁ, ওইটা বিগত মানে 15-16 বছর অন্য মানুষের দখল করে নিছিল। যাই হোক, ওইটা নাই বলি, ওইখানে অনেক কাহিনী হয়েছে। যে দখলদার এসেছিল তাকে সে এখন জেলের মধ্যে বসে বাদাম ঝুলাইতেছে আর কি। যাই হোক, আমি যেটা কইতে চাইতেছিলাম যে এই যে বাচ্চাটারে দেখলেন আপনারা, এই বাচ্চাটার মা নাই। মা নাই কেন জানেন? এর মাটা হচ্ছে গিয়ে সাবিনার মতো দুশ্চরিত্রা, আর বাপটা হচ্ছে গিয়ে মানে বাপ মা উভয়ই খারাপ, কিন্তু মাটা একটু বলতে পারেন যে, আর যাই হোক, মা তো তার সন্তানের ফালাই দিয়ে যাইতে পারে না, কিন্তু ওর মা কিন্তু এদের তিনটা ভাই বোনরে, মানে তিনটা ভাই বোনরে ফালাই দিয়ে গেছে। তাহলে এই সমস্ত মহিলাদেরকে নিয়ে যখন কথা বলি তখন কিছু বিগ হাউস নাম্বার 1 পতিতারা আইসা আমার এই কমেন্ট বক্সে নানাবিধ কথাবার্তা বলে। যাই হোক, ওই সমস্ত ওকিন্নি ফকিন্নি বা পতিতাদের কথাবার্তা আমার কোনো কিছু যায় আসে না, আমি এটা নিয়ে কোনোদিনও মাথা ঘামাই না। ওদেরকে লাথি মারলে ওরা পতিতাখানায় চলে যায়গা। তো এখন যে কথাগুলো হইতেছে যে এই যে ছোট বাচ্চাটা, এ কিন্তু ঠিকমতো কথা বলতে পারে না। হ্যাঁ, বাচ্চাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি যখন থেকে এখানে আসছি ততক্ষণ থেকে বাচ্চাটা আমার মুখের দিকে তাকাই রয়েছিল। মনে চাইতেছিল, আমি তো জানি না, আমার মাদার ইন ল এসে আমাকে বলতেছিল যে এর মাটা নাই, কেমনে করে থাকে, এর মা নাই। জিজ্ঞেস করলাম কই গেছে, পর আমার বলতেছে যে কই আর যাইব, এখন যেই যুগ ওই জায়গায়ই গেছে, মানে বেটা ধরছে, বেটা নতুন করে একটা বেটা ধরছে। তা ওই মহিলা কেমন যে নিজের মেয়েটারে এরকম ফালাই রেখে গেছে, সন্তান তিনটারে ফালাই রেখে গেছে। আদতেও কি দেখেন তো এই বাচ্চাটার সাথে কি সারিকার মিলে কিনা? সারিকারে ফালাই রেখে যায় নাই, প্রোডাক্ট হিসেবে ব্যবহার করতেছে, কিন্তু এই মহিলা কিন্তু ফালাই রেখে গেছে। তাহলে এই সমস্ত মহিলাদেরকে যখন নিয়ে কোনো কথা বলা হয় তখন বিশিষ্ট চুলকানিদের এত গায়ে লেগে যায় কেন?
আজকে আমি আপনাদেরকে বাস্তব জিনিস দেখালাম। আমি বাচ্চাটারে জিজ্ঞেস করলাম, মানে ওই যে লাল যেই জামার ইয়া প্যান্ট পরা ছিল যেই বাচ্চাটা, ওরে জিজ্ঞেস করলাম তোমাদের রান্দা দেয় কে, রান্না করে দেয় কে? তো বলতেছে যে ওর বাপ। এই যে ওর বাপে সারাদিন বাসায় থাকে না, কই কই জানি কই কি কি জানি কাজ করে, মানে মানে অনেক নিম্ন পরিবার থেকে। আমি কাউকে ছোট করতে চাই না, আল্লাহ কারে কখন কি বানায় সেটা কেউই বলতে পারে না। অনেক মানে বুঝিনি তো, দিনে না দিন খাওয়া মানুষ। এই যে খালি বলে প্রত্যেক দিন নাকি শাক দিয়ে ভাত খায়, শাক মানে মাছ মাংস এগুলো চোখে দেখে না, তাহলে বুঝেন কতটুকু ইয়া। তো এইখান থেকে ওই মহিলা গেছে, ওই মহিলারেও বেটা অত্যাচার করে, বেটাও ভালো না বেটিও ভালো না, দুইজনই ভালো না। এখন ঠিক আছে দুইজন ভালো না হোক, মহিলাটা গেছে, মহিলাটা কি তার এই ছোট দুধের বাচ্চাটারে কি নিয়ে যেতে পারতো না? অবশ্যই পারতো। হ্যাঁ আল্লাহ, তারপরেও আমার ভালো লাগে না এই সমস্ত যখন আমি কথাগুলো বলি। বাচ্চাটা যখন আমার বারবার শুধু বাচ্চাটা আমার মুখের দিকে তাকাইছিল, তো পরে আমি জিজ্ঞেস করলাম যে ওর মা কি দেখতে কি আমার মতো বা এরকম মানে ইয়া নাকি? তো তখন আমার মাদার ইন ল বলতেছিল যে হ্যাঁ এরকম, মানে আমি যেরকম, আমি যেই আমার রং যেরকম এরকমই। আমার মনে হয় বাচ্চাটা তাই মনে হয় অনুভব করতেছিল যে এটাই আমার মা বা এরকম কিছু নাকি। আসলে দেখেন, তুমি পাপ করো, তুমি যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে একটা বাচ্চা হওয়ার আগেই করা উচিত। একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন কিন্তু মানে সাইরা গেলেও কেমন একটা ইয়া লাগে, তাই না? তো না পারলে বাচ্চা না নিলে না নেও, সমস্যা নেই, কিন্তু এই বলে যে একটা বাচ্চারে হওয়ার পরে যে ফালাই রেখে যাবে, এটা কিন্তু আসলে মানা যায় না। যাই হোক, যেগুলো ভালো না, যেগুলো নটি, যেগুলো গিয়া খারাপ বংশের, ওগুলা তো এই যে সাবিনাদের মতো যারা, তারা তো এই মানে এই জিনিসগুলো তো করবেই। আমি আমার কইতে গেলে কথাগুলো বলতে গেলেই খারাপ লাগতেছে, বাচ্চাটা আমার আশেপাশেই ঘুরতেছে, বুঝছেন, এর জন্য গিয়ে আমি কথাগুলো বলতে পারতেছি না। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলি, গতকালকে সাবিনার একটা ভিডিও, সাবিনা তাহাজ্জুদ নামাজ পড়বে, তাহাজ্জুদে দাঁড়ায়া তাহাজ্জুদ হয়ে গেছে সাবিনা। আচ্ছা, কোন তো একটা জিনাকারী নষ্টা, মানে স্বামীর ঘরের থেকে টাকা ডাকাইতি করে, ওই মহিলার নামাজ কি আল্লাহ তাআলা কবুল করবে? আমার একটু আপনারা বললেন তো। এই যে সাবিনারে নিয়ে ভিডিও বানাইছি, তার মানে তো নদীগুলো আবার আইব অনেক। তো একটা কমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করি, চলেন। আপু কমেন্ট করছে, আপু welcome back, এইভাবেই থাবড়াইয়া সব খনকি গুলিরে সাইজ করে ডাস্টবিনে ফেলে দিয়ে ইউটিউবকে গন্ধ মুক্ত করে দাও তো প্লিজ। ইনশাল্লাহ আপু, এই যে তোমাদের দোয়া ভালোবাসা থাকলে এদেরকে মানে লাথি মাইরা এদের জাহান্নামের টিকিট আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ ধরাই দিতে পারবো। কারণ সত্যের জয় সবসময় হয়, এটা তোমরা বড় বোন, তোমরা বেশিরভাগ সময় বলো। আমি আবার বড়দের কথা বেশি শুনি, মান্যগণ্য বেশি করি। এর জন্য গিয়ে আমার সমস্যাটা হইতেছে গিয়া যে যখন যে আমাকে যেরকম মানে বড়, আমার বড় আপু ভাইয়ারা যখনই আমাকে কোনো কিছু নিয়ে কথা বলে তখনই আমি ওইটা নিয়ে কিন্তু একটা ভিডিও বানাই। এই যে আমাদেরকে এই হোসনেয়ারা আপু, এই আপু কিন্তু কম সময় ধরে আমার কিন্তু কোনো মানে ইয়া করছে, কি বলে, অনেক অনেকভাবে অনেক কথা বলে কিন্তু হেল্প করছে। তারপরে গিয়ে মরিয়মের ব্যাপার নিয়ে কিন্তু এই আপু কিন্তু অনেক সচেতন। হ্যাঁ, তো এখন আমি নাইলে মরিয়মের চামড়া নিয়ে, আমি নাইলে মরিয়মরে নিয়ে হ্যান ব্যবসা করি, তাহলে এই আপু যখন মরিয়মকে নিয়ে কথা বলে, এই মরিয়মের পড়াশোনা সম্পর্কে যখন আপু যখন সচেতনভাবে আমাকে কমেন্ট করে, তাহলে কি এই আপুরও কি কোনো স্বার্থ আছে মরিয়মকে দিয়া? আসলে দুনিয়াতে সবাই স্বার্থবাজ হয় না, দুনিয়াতে সবাই ইয়া হয় না। হ্যাঁ, তো মরিয়ম একটা বাচ্চা মানুষ, আমরা সবাই চাই মরিয়ম জানি সুন্দরভাবে ইনসাফ পাক। হ্যাঁ, আমরা সবাই চাই। এখন মরিয়মের ইনসাফ চাইতে গেলে যদি মরিয়মকে নিয়ে ব্যবসা করা হয়, ওকে ফাইন, আমরা একটু করলাম। এই যে এই সমস্ত আপুরা ভাইয়ারা যখন মানে ইউরোপ আমেরিকায়, তারপরে গিয়ে কানাডায় থাইকা যখন মরিয়মকে নিয়ে কমেন্ট করে, মরিয়মের সব কিছু পর্যবেক্ষণ করে, মরিয়মের একটা ভালো জীবন চায়, হ্যাঁ, তো ওনাদেরকে বইয়েই গেছে যে মরিয়মকে নিয়ে ব্যবসা করে ওনারা খাবে। তাই ওনারা যদি এটাই খাইতো তাহলে নিউ ইয়র্ক এহেনে সেহেনে বিভিন্ন উন্নত কান্ট্রিতে যাইতো না, মরিয়মকে নিয়ে ব্যবসা করে খাইতো। আমার নিয়ে যাদের চুলকানি তারা চুলকাক, আমাকে এই সমস্ত চুলকানি আপাদেরকে ইগনোর করে যাইতে বলছে, আমিও যাব, এটাই হবে। এখন আমি যেটা কইতে চাইতেছিলাম, সাবিনার মতো একজন পরকীয়া রানী জিনাকারী তাহাজ্জুদ নাকি পড়ে, এতদিন পর্যন্ত, মানে এতদিন নাকি সে নামাজ পড়ে নাই, তার পার্সোনাল সমস্যার কারণে সে নামাজ পড়তে পারে নাই, তাই এখন পুটকির কাপড় মাথায় তুইলা নামাজ পড়তে বসবে। তাও যে নামাজ পড়বে, নামাজে দাঁড়িয়ে কি বলতে হয় তা জানে? নামাজ কি জিনিস এটা যদি ও বুঝতো তাহলে তো জিনা করতে পারতো না, কখনোই পারতো না। নিজের স্বামীকে এত বড় অপবাদ দিতে পারতো না, একটা সন্তানকে বাবা হারা করতে পারতো না, একটা মুরব্বী মহিলা যে কিনা ওর শাশুড়ি ছিল সেই মহিলা সম্পর্কে নষ্ট নষ্ট কথা বলতে পারতো না। ও বলছে, ওর বোনও কিন্তু বলছে। তা ওর যে পার্সোনাল সমস্যা সেটা এক সপ্তাহের মতন থাকে, কিন্তু মানে পার্সোনাল সমস্যা বলতে আমি মানে মহিলাদের যে সমস্যার কথা সেটা বুঝাইছি। কিন্তু যদি কোনো মহিলা পেট নষ্ট করার ওষুধ খায় সেক্ষেত্রে ওই সমস্যা অনেক দিন থাকে। তাহলে কি বাপ্পির সাথে কুলু কুলু করে পেট বাজাইছিল সাবিনা? এটাও কিন্তু হইতে পারে। কারণ বাপির সাথে বাপি একদিন নাকি খালি ঘরে পায়া ওরে জড়াই ধরছিল। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বাপির সাথে আর কুলু কুলু কোনো সম্পর্ক হইতেও পারে। তো বাপির সাথে মানে ফু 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 পেট খালাস কইরা কইরা আনছে। হ্যাঁ, মানে বুঝিনি তো, লটপট কইরা কুটুর কুটুর কইরা যা পেট খালাস করে আনছে না ইয়ে মানে অগত আবার জরিমানা দেওয়ার স্বভাবও আছে। স্বভাব বলতে যে শারমিনের পেটও ফালাই দিল, তখন বাপ্পি গিয়া জরিমানা দিছিল, এটা কিন্তু আমরা উভয় মানুষ জানি। এদিকে হেরা জিমে যায় না, আমার আশেপাশে পোলাপান খেলাধুলা করতেছে, তা আমি এক কোনায় ভিডিও তাল গাছের তলে ভিডিও বানাইতেছি। তো যাই হোক, যেটা কইতেছিলাম যে উনি ওনারা ডেকোরেশনের জন্য উনি ইয়াতে যায় না, কই জানি কয় কি জিমে যায় না। হ্যাঁ, তাইলে জিমে যখন যায় না কে ভালো কথা, পরকীয়ার রাজা জারিফ জাউরাফি, মানে জাউরাফির নাম হইতেছে গিয়ে আরিফ, বুঝছেন? আরিফের নাম দিছে জাউরাফি। হাতিনুরে ঘরে বইয়া বইয়া ব্যায়াম করতে কইছে। ও মা গো, তাই এখন হাতিনুরও স্বামীর কথায় বাধ্য হইয়া ঘরে বইয়া বইয়া ব্যায়াম করে। হ্যাঁ, শরীর ব্যায়াম, শরীরের ব্যথায় এখন সে বাঁচে না। এই ব্যায়াম সেদিন ওর আগের জামাইও করতে বলছিল যে ঘরে বইয়া ব্যায়াম করো, মেশিন কিনা দিছি, ই করে দিছি, সেই করে দিছি, কিন্তু তখন ভুটকির ঘরে ব্যায়াম করতে ভালো লাগে নাই। এখন খুব ভালো লাগে ঘরে বইয়া ব্যায়াম করতে। যাইগা গতকালকে হাতিনুরের, মানে গতকালকের আগে যে হাতিনুরের এত কিছু দেখাইছে, এর কাহিনী কি? মরিয়মকে কি দিছে, কি দেয় নাই, কি কি শপিং করছে, এগুলা তো এইরকম ভাবে এর আগেও দেখায় নাই। তা গতকালকের আগের দিনে দেখানোর মানে কি? তার মানে কি মরিয়মের বাপ কিছু করতে চাইতেছে, মানে ভিকটিম ফাদার কি কিছু করতে চাইতেছে? এর ভয়ে আদালতে নিজেকে ভালো মা হিসেবে দেখানোর জন্য কি সাবিনা এই নাটক সাজাইছে? তা না হলে এতদিন কখনোই মরিয়মের রুমের কথা বলে নাই, বললো না, জিনিসপত্রের কথা বললো না, সেই ভিডিওতে বলছে। আপনারা কি খেয়াল করছেন বিষয়টা? আমি কিন্তু জিনিসটা পর্যবেক্ষণ করছি। আর শুনেন, একটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমি ছাড়াও কিন্তু আমার কিছু মানে নিজস্ব কিন্তু লোক আছে যারা কিনা মরিয়মকে নিয়ে ভিডিও করে, মানে ভিডিও দেখে, সরি দেখে দেখে বলতে আমার হয়ে ওরা দেখে। ও আমার ফ্রেন্ড আছে, আমার বেস্টি আছে, ওরা গিয়ে এই সমস্ত ভিডিওগুলো দেখে। যখন দেখে যে না কোনো কিছুর সমস্যা আছে, কোনো কিছুর ইয়ে আছে, তখনকার গিয়ে কিন্তু গিয়ে ওরা আমারে জানায়। তো আমারে আমার বেস্টি মেসেজ দিয়া কইতাছিল যে বেস্টি তোর লগে কথা আছে, আমি কি এখন কমু? তো হঠাৎ করে আমি যখন মেনশন বলে দূর মেসেঞ্জারে ঢুকি, দেখি কি আমার ব্যাসটির মেসেজ। আমি বলি কি রে ঘটনা কি? আমি কই যা কবি কইয়া হালা, কারণ আমার দেশ গ্রামে তো বুঝেনি, ঢাকার সাইডে তো নেটের সমস্যা থাকে অনেক। তারপরে যখন আমি বললাম যে বইলা ফেলা, তারপরে আমি এগুলা প্রচার করবো নি। তো দুর্ভাগ্যক্রমে ও কি করছে, ও গিয়ে আমাকে ইয়া দিছে, মানে লেখছে, ভয়েস দিয়ে দিলে আমি আপনাদের সাথে ভয়েসটা শেয়ার করতে পারতাম। তো কইতাছে যে মরিয়মের তো এতদিন রুমের কথা কোনো কিছু বলে নাই, মরিয়মের থাকার কথা কোনো কিছু বলে নাই, তো এখন হঠাৎ করে মরিয়মের থাকা নিয়ে এত কথা, এত কিউরিসিটি সাবিনার উপরে দেখলাম, ঘটনা কি তুই একটু দেখিস তো। তো এর মধ্যে কিন্তু আবার গিয়ে ভিকটিম ফাদার কিন্তু ভিডিও দিছে, আপনারা দেখছেন, উনি কিন্তু কিছু কথা বলছে সেটাও দেখলাম। তো আমি পরে ভাবলাম যে হয়তো এমন কোনো কিছু হয়েছে বা ওরে আদালত থেকে এমন মানে যেহেতু কাস্টডি পাইছে, তো কাস্টডি পাইলে দেখা গেছে যে এখন ঘটনা হইতেছে কি, এটা এখন কেমনে কমু, এটা এখন লয়ের কথা, আমি এমন কেমনে বলি। কাস্টডি এমন মানুষকেই দেয় যে কিনা ওই বাচ্চাটার ঠিক মতো টেক কেয়ার করতে পারবে, বুঝতে পারছেন? তো আরও এরকমভাবে গিয়ে এরকম মানে অনেক রীতিনীতি আছে ওনাদের, মানে আইনের ধারা তো বুঝেনি, মায়ের ব্যাস কতটুকু হয় এটা তো আপনারা বুঝেনি। তো ওই হিসাবে গিয়া ওই পড়াশোনা, তারপরে গিয়া নিজে বাচ্চাটা সেফ আছে কি না, তারপরে সেফভাবে থাকে কিনা, ভালো আছে কিনা, এই জিনিসগুলো তারা পর্যবেক্ষণ করে, হ্যাঁ তারা দেখে বা যাই হোক এরকম করে করে সেরে তারপরে গিয়ে ওই বাচ্চাটার কাস্টডি কিন্তু আরেকজনের দেয়, আমি যদি ভুল না করে থাকি। ওইগুলা সপ্তাহখানেক পর পর দেখাইতে হয় বা এগুলো একটা প্রমাণ রাখা লাগে। এর জন্য দেখবেন সাবিনার, আপনারা একটা জিনিস আমি আপনাদেরকে ক্লু করে দিই, সাবিনা কিন্তু বেশিরভাগ সময় দেখবেন কি হঠাৎ হঠাৎ মাসের মধ্যে যে কোনো যখন গিয়ে ইয়া হয়, হাজিরা দেওয়ার সময় হয় বা কিছু হয়, তো সেই সময় ও মরিয়মের পড়াশোনা দেখাইবো, তারপরে গিয়া ওই যে আদালতের মানে আদালতের ভয়তে মরিয়মের পড়াশোনা দেখাইবো, স্কুলে যাওয়া দেখাইবো, শপিং দেখাইবো, মানে এগুলো কিন্তু সাবিনা একবার না একবার দেখায়, আপনার ব্যাপারটা লক্ষ্য করেন। তো সাবিনা গত ওদিনও যা করছে, আমি একটু না একটু কোথাও না কোথাও আমার একটু লাগছে যে হ্যাঁ কিছু একটা হইতে যেতেছে। আর যদি এই মামলা উচ্চ আদালতে যায় তাহলে তো বুঝেন এখানে অনেক প্লাস পয়েন্ট আছে, হ্যাঁ অনেক প্লাস পয়েন্ট, ওইটা আমি নাই বলি কি কি প্লাস পয়েন্ট আছে, কারণ আমারে কিছু মানে অভিজ্ঞ অভিজ্ঞ মানুষ, বিশেষ করে আপুরা, ধরেন ইউকেতেও কেউ ল পড়তেছে বা কেউ ব্যারিস্টারি পড়তেছে, ওই আপুরা গিয়া যখন আমাকে বলে যে আপু বেশি কিছু বলবা না, বেশি কিছু বলবেন না বা বেশি কিছু বলার দরকার নেই, জাস্ট শুধু হালকার উপরে একটু লাড়া দিয়ে দিবেন, এতেই হবে। বেশি কিছু বলতে গেলে সাবিনা সচেতন হয়ে যাবে, আর সাবিনার যেই চামচাগুলো আছে ওইগুলো সচেতন হয়ে যাবে, এটা নিয়ে কোনো কথা বলবেন না। সুতরাং এর জন্য গিয়ে আমি অত কিছু বলতে চাই না। হ্যাঁ, তো সাবিনা গতকাল ওদিনকার যেই কাহিনীগুলো করছে বা যে জিনিসগুলো দেখাইছে, মরিয়ম সাবিনার কাপড় চোপড় কিনছে হ্যান ত্যান, এই কাপড় চোপড়গুলো হুদাই কিনছে, দেখানোর জন্য কিনছে, আর কোনো কিছু না, বুঝতে পারছেন? তো যাই হোক, এদিকে আবার ওইদিনকার ভটকা জাম্বু আর গিয়া ওই জারস তানজিলার একটা মানে নৃত্য দেখলাম। নৃত্য কি, হিজাব পইরা বোরকা পইরা বাজারে গেছে বাজার করতে। বটকা জাম্বু নাকি কারোর তানজিলাকে কারো হইতে দিবে না, তানজিলা শুধু বটকা জাম্বুর। আরে ফকিনির পোলা, তোরই তো হইব ক, তোর ছাড়া ওই জারজের বাচ্চাটারে জারজ রে কেডা ঘরে তুলবো? তো ওই একটা জারজ, তুই একটা কুলাঙ্গার, তুই আরেক কুলাঙ্গারের ঘরে তুলছস, এরপরে আর কোনো কথা আছে? তো এই যে ভটকা জাম্বু কইতেছে বোরকা পরে কয় ও আজকে সেই লাগতেছে, মাশাআল্লাহ লাগতেছে, এন লাগতেছে, বাই রে ভাই, ওর মা খালাগো অবস্থা কি ও দেখে নাই? ওর মার পুটকি লাসানো নাচ ওরা কি দেখে নাই? সবই তো দেখছে। যার মা খালারা হাটে ঘাটে মাঠে পুটকি নাড়ায় নাড়ায় বেড়ায়, হ্যাঁ ল্যাংটা নাচ আছে, এখন পর্যন্ত আমার কাছে ওগো ল্যাংটা ভিডিও আছে, কি বিয়ের চ্যানেলে গিয়ে ল্যাংটা ভিডিও আছে। হ্যাঁ, হ্যার মাইয়া হিজাব পরে বাজারে যায়, বাজারে তো মহিলা মানুষ যায়ই না, বাজার কোন সমস্ত মহিলারা বাজারে যায় বলেন তো? বাজারের মহিলারা বাজারে যায়, যারা বাজারি তারা বাজার করে মহিলারা। হ্যাঁ, কেন পুরুষ থাকতে মহিলারা বাজারে যাবে কেন? কিসের দুঃখে, কোন দুঃখে যাবে? এই যে যারা বাজারে যায় না, ধরেন এই যে আমিই তো বাজারে যাই না, মাছের বাজারে আমি তো যাই না, আমি কি না খায় রইছি? আমি কি মাছ না খায় রইছি? আমি কি মাংস না খায় রইছি? আমি যতটুকু একটু যাই, আমি একটু সুপার শপে যাই। হ্যাঁ, আমি ওইটা মিথ্যা কথা বলবো না যে আমি যাই না। আমি গেলে আমি একটু শপিং করতে যাই, এটা সবাই চায়, মহিলাদের শপিং করাই একটা নেশা। হ্যাঁ, মাছের বাজার তো মহিলাদের জন্য না, মাছের বাজার হচ্ছে গিয়া পুরুষদের জন্য। ওই যে টিকটিকিও বলে ঠিক ঠিক, কোনো বাজারেই তো যাইতে হয় না, তারপরেও তো আমরা যে বাজার ইয়াতে যাই, একটু শপিং মলে যাই বা একটু এনে সেনে যাই, এটাই তো আমাদের জন্য বড় গুণা। সেখানে গিয়ে হেরা তিশার মাইয়া জারস মাইয়াটা বাজারে গিয়ে কি প্রমাণ করলো হিজাব টিজাব পইরা। তা হ্যাঁ, যখন টিকটকে ল্যাংটা হয়ে নাচে, জামাইয়ের সাথে চুম্মাচাটি করে, সেক্সি সেক্সি কথাবার্তা কয়, তখনকার কি ওর ইমান যায় না? আইসে সারা বছর ল্যাংড়া থেকে এরপরে ঘুমটা মারে যে আমি ঘুমটা দিলাম, আমি সারা বছর ল্যাংটা থাকছি, ওটা বাদ। এটাই হলো না নীতি রীতিনীতি। তো আপনার বাজারে যাইয়া এরপরে ভালো কথা, বাজারে গেছে, বাজারে যাইয়া ওর লগে যে ছাগলটারে লয়ে গেছে, সেই ছাগলের কথা কইতে দেয় না, ছাগলটারে কথা না কইতে দেয়া ও নিজে কথা কইতাছে, মনে হয় কি যে ও মা আর লগে একটা পোলা ধরে লয়ে গেছে। আর ওই যে বটকা জাম্বুর না পরীক্ষা, বটকা জাম্বুর পরীক্ষা ছাড়া সব কিছুর কথা মনে থাকে। বোর লেগা গু গোবর আনা থেকে শুরু করে ওর যে বাচ্চা হয়েছে সেই বাচ্চার লেগা বা সব কিছু মনে থাকে, খালি ওর ওর মানে পরীক্ষার কথা মনে থাকে না, তাহলে বুঝো কেমন পরীক্ষা। এই যে রানিং পরীক্ষা চলতেছে, রানিং পরীক্ষা হইতাছে। আমি যদি খোঁজখবর নিয়ে দেখি, যেহেতু আমি ঢাকার বাইরে এখন খোঁজখবর নেওয়াটাও পসিবল না, তারপরেও আমি যদি হাতানি মাতানি দিই তাও আমি খুঁজা খাইজা পামু যে এখনও পরীক্ষা হইতাছে। আর বটকে জাম্বুর জীবনে দেখছো ওই একদিন খালি দেখাইছে যে আজকে পরীক্ষা হইতাছে, এই শেষ। আর রেজাল্ট বেরোলো কবে, কি বেরোলো কবে, হেঁটে দিয়ে তার কোনো কিছু না। আর মাসটি আইন না ছোটো লোকে কি করছে অবস্থাটা দেখছো তোমরা? তো ওর মতো বটকা জাম্বু ও আবার তানজিলারে ছাড়বো কি লিগে, তানজিলারে ওর করে রাখবো না কে? তানজিলারে দিয়ে তো ফকিনির পুতে টেহার মুখ দেখছে, তানজিলারে দিয়ে তো ওর বাপের গিয়া জাগা জমি, সরি জাগা বলে দোকানের মালপাতি উঠাইছে। তা ও আর মারে ছাড়বে কোন দুঃখে, কোন কষ্টে ছাড়বে ওর মা ডারে? এখন অনেকে কইব কি যে পর্দা করলেও দোষ হয়, পর্দা না করলেও দোষ হয়। দেখেন যদি আল্লাহকে ভয় পাইয়া যদি পর্দা করতো তাইলে গিয়া এটা নিয়ে কোনো কিছু বলতাম না, কিন্তু আল্লাহরে ভয় কইরা তো আর পর্দা করতেছে না, করতেছে ওইটা দেখানোর জন্য, শো করার জন্য পর্দা করতেছে। মানে ওই আর ওই যে পর্দা যে কইরা ভিডিওটা করছে, ওই ভিডিও থেকে কয়শো ডলার উঠাইছে আপনারা কি জানেন? আপনারা বুঝেন কয়শো ডলার উঠাইছে? একটা আন্দাজ আছে আপনাদের? নাই। আমি জানি ওই ভিডিও থেকে কত ডলার উঠাইছে, কারণ আমার কিন্তু ওরকম ভিউসও হয়। আমার বললাম না যে আমার কিন্তু <laughs> ডাবল ডাবল চ্যানেল আছে, তো আমি কিন্তু জানি যে কত টাকা উঠে, কত টাকা উঠতে পারে একটা ভিডিও থেকে। আমি একদিন আপনাদেরকে দেখাইছিলাম আমার একটা ভিডিও থেকে $165 উঠছিল একদিনের একটা ভিডিও থেকে। তাহলে বুঝেন ওগোহেনে আমার 40-45 হাজার ভিউসে $100-এরও বেশি উঠছে। হ্যাঁ, আর সেইখানে ওদের 65,000, তারপর 70,000, ধরেন 1 লাখ ভিউস হয়। তা সেইখানে কি এবারে যে যদি আপনারা 3 মিনিট করে দর্শকেরা দেখে, তাও 15 মিনিটের ভিডিও বা 10 মিনিটের ভিডিও কতজন দেখে হিসাব করেন আপনারা। যদি 65,000 করে মানুষ দেখে তাহলে কত কত ঘন্টা হয় হিসাব করছেন? আর ঘন্টায় টাকা দেয়, ঘন্টায় ঘন্টায়, বুঝছেন? ভিউস ঘন্টা। আর যদি মনে করেন বেশিক্ষণ দেখে তাহলে বেশি টাকা আসে। বা ধরেন 40 মিনিটের ভিডিও, সেই ভিডিওতে 5 মিনিট করে মানুষ দেখলো, তাহলেই কিন্তু ভালো টাকা আসে, বুঝতে পারছেন? তো যাই হোক, আজকের ভিডিওটা একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর কোনো কিছু যদি দেখেন অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।